হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? বর্ষাকালের দিনে ভালোই বর্ষা পড়ে গেল বলো তো। এবার আষাঢ় শ্রাবণ না আসতে আসতেই এই জ্যৈষ্ঠ মাসে দারুণ বর্ষা পড়ে গেল। কয়দিন থেকে বেশ জমিয়ে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে সকালেও তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, কালকে তো সারা দিন বৃষ্টি হয়েছে, আর আজকেও তাই সকাল থেকে উঠেই দেখছি এরকম বৃষ্টি পড়ছে। তাই ভাবলাম বৃষ্টি যখন পড়ছে তাহলে আজকে খিচুড়ি বানানো যাক। তাই এই যে দেখো সকালবেলা কাজ কর্ম সব সেরে নিচে এসে গেছি। নিচে এসে ছোট হাঁড়ি করে ভাত বসিয়ে দিলাম, কারণ দুপুরবেলা আমাদের খিচুড়ি করব। আর আমাদের খিচুড়ি করলে জলখাবার থেকে করি না, দুপুরবেলায় করি, তোমরা তো ভালো করেই জানো। আর আমি তো ভীষণ খিচুড়ি লাভার। আমাদের বাড়িতে মোটামুটি দুজন বাদ দিয়ে সবাই খিচুড়ি খেতে খুব ভালোবাসে। দুজন হলো আমার বড় ছেলে আর আমার ওই যে জেঠু শ্বশুর খিচুড়ি খুব একটা পছন্দ করে। তাও ইদানিং আমার জেঠু শ্বশুর তাও একটু আধটু খিচুড়ি খাচ্ছে দেখছি, মানে ভালো লাগে এখন, আগে খেত না। আর আমার বড় ছেলেও আর কি বলতে মানে খিচুড়ি নাম করলে না খুব রেগে যেত, এখন দেখছি খায়। যাই হোক ভালোই হলো, আমাদেরই লাভ ওরা যদি খায়। তো সকালবেলা বেশ বৃষ্টি হচ্ছে বলে মাকে বললাম যে মা আজকে খিচুড়ি বানাবো, কারণ মাও খিচুড়ি খেতে ভালোবাসে আর আমার শ্বশুর মশাই তো খুবই ভালোবাসে খিচুড়ি খেতে। তাই জন্য মা বললো ঠিক আছে তাহলে জলখাবারে দুটো ভাত বসিয়ে দাও, জেঠু তো আবার দুপুরবেলা ভাত খায়, তারপরে আবার রাত্রেবেলা যদি ভাত খায়, রাত্রেবেলা জেঠু জল দেওয়া ভাত খায়, গরম ভাত খায় না, তাই জন্য একেবারে চাল নেওয়া হয়ে যায়। তাই দুপুরবেলার ভাতটাই থেকে যায়, রাত্রে জল দিয়ে দিলে জেঠু খেয়ে নেয়, 8টার মধ্যে খেয়ে শুয়ে পড়ে তো তাই জন্য। যে ছোটো হাঁড়িটায় ভাত বসিয়েছি ওই হাঁড়িটাই আর কি খিচুড়িটা বসিয়ে দেবো। তো এই যে পুঁই শাক কাটতে এলাম, আর ওই যে আমাদের যে সাবমার্শালের যে মেশিনটা আছে ওই মেশিনটার ওপরে চাপা দেওয়া আছে, ওর ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুঁই ডাঁটাগুলো কাটলাম। নিচের থেকে অতটা বেশি পাওয়া যাচ্ছে না। আর রান্নাঘরের চালের ওপর উঠতে পারলে দারুণ মোটা মোটা পুঁই আছে, কিন্তু চালের উপর আর উঠবো কীভাবে? মই আছে কিন্তু ভয় লাগে, মই করে উঠতে পারি না আমি, নামতে গেলে খুব ভয় লাগে। ওঠা তো বেশ কোনো প্রবলেমই নেই, কিন্তু নামতে গেলে মনে হয় যেন পড়ে যাব, আর আজকে তো বৃহস্পতিবার, একদম নিরামিষ, তাই ভাবলাম খিচুড়ি করি। আর তবে মুসুর ডালের খিচুড়ি না, আজকে মুগ ডাল দিয়ে আতপ চালের খিচুড়ি বানাবো। মুগ ডালের খিচুড়িটাও আমার বেশ ভালো লাগে। আর রান্নাঘরের চালের উপর দেখেছো একদম মোটা মোটা কি সুন্দর পুঁই হয়েছে, এগুলো যদি উঠতে পারতাম তাহলে খুব ভালো হতো। আর এই পুঁইটা জানো তো খুব পুরনো পুরনো গাছে এরকম টাটকা পুঁই এরকম বাড়ি হয় না, এই প্রথমবার এরকম পুঁই বার হয়েছে, মানে তা নতুন পুঁই কিন্তু লাগানো হয়নি, এটা সেই আগের বছরকার পুরনো গাছ। তো অনেকে বলছে যে এই আগে মানে পুরনো পুঁই নাকি রাখতে নেই বাড়িতে, কেটে দিতে হয়। তাই ভাবছি যে এই লাস্ট খাওয়া, এবার কেটে দেবো গোড়াটা। বলে নাকি কোনো প্রবলেম হয়, যাই হোক কোনো প্রবলেমের সংসারে কোনো দরকার নেই, কোনো সমস্যার পুঁই রেখে দেওয়ারও কোনো দরকার নেই, তাই ভাবছি পুঁইয়ের গোড়াটা একদম কেটে দেবো। আর এমনিতেও বর্ষাকাল পড়ে গেছে, এমনিতেও পুঁইয়ের চারা প্রচুর বার হয়েছে আমাদের পিছনের যে জায়গাটা আছে ওখান থেকে তুলে নিয়ে এসে একটা লাগিয়ে দিলে আবার হুড়হুড় করে বেরিয়ে যাবে। তো তা যাই হোক, তা আজকে লাস্টবারের মতন অনেকটা পুঁই কেটে নিয়েছি, আপাতত রান্না করব। আর ওই যে হাতে ডাঁটা দেখলে, ডাঁটাগুলো আমাদের গাছেরই ডাঁটা, আমার বর পেড়ে আনলো। আমি বললাম আজকে তো আর ডাঁটা করবো না, আজকে খিচুড়ির সাথে ডাঁটা খেতে ভালো লাগবে না, তাই জন্য ডাঁটাগুলো রেখে দিলাম। কালকে ডাঁটাগুলো কিছু একটা না হয় রান্না করে নেব। আর আজকে এই যে খিচুড়ির সাথে পুঁই শাকের চচ্চড়ি করব আর আলু ভাজা করব। আর দেখি পটল আছে অনেকগুলো, মানে এত পটল এনেছে কি বলবো, দেশি পটল কি সুন্দর কচি ছোট্ট ছোট্ট পটলগুলো, আর ওই পটল ভাজা খেতে খুব ভালো লাগে। তাই জন্য দেখছো না ইদানিং খুব পটল ভাজা খাচ্ছি। পটল ভাজা গরম গরম আমার বর আবার খুব ভালোবাসে খেতে। আমাদের বাড়িতে বেশ সবাই পটল ভাজাটা খায়, তবে গরম গরম আর দেশি পটল হলে ভালো লাগে। সে বড় বড় একদম পটল হয়, সেই পটলগুলো খেতে খুব একটা ভালো হয় না, ওগুলো সব হাইব্রিড পটল, তার জন্য পটলগুলো সব ভেজে ফেলছি। আর ফ্রিজের মধ্যে রেখে দিয়েও না খুব বেশি দিন থাকে না, এমনিতে এনেছে অনেক দিন হয়ে গেল, তারপর আবার কতদিন থাকবে, তাই জন্য কটা পটলও কেটে নিয়েছি। এই যে দেখো কি ছোট্ট ছোট্ট পটলগুলো, এগুলো একদম তেলে দিলেই গলে যায়, এত সুন্দর নরম খেতে আর কি মিষ্টি হয়। তাই পটলগুলো ভাজা করছি, জলখাবারে দুটো ভাত দিয়ে খাই তো খাবে, আর দুপুরবেলা খিচুড়ির সাথেও ভালো লাগবে খেতে। ছাতা নিয়েছো, ভিজবা না? আর পায়ে চটি কই? চটি কই? কি অবস্থা! ও এখন ছাতা নিয়েছে, ভিজবে না। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়লেই আমার গুবলু সোনার বড় সমস্যা হয়ে যায়, সারা উঠোন জুড়ে খেলা করে তো সেটা করতে পারে না, তাই জন্য ছাতা নিয়ে বার হয়েছে, ছাতা নিয়ে বেরিয়েছে। তাই সেটা আমাকে বলছে, মা আমি ছাতা নিয়ে বেরিয়েছি। আমি একটু বকেছি যে বৃষ্টি পড়ছে বাইরে নামছিস কেন, তা ছাতাটা নিয়ে আর কি বেরিয়েছে। ছাতাটা ওর বাবা আর কি ভাত খেতে এসেছে, দোকান থেকে নিয়ে এসেছে, ছাতাটা খোলাই আছে, ছাতাটা নিয়ে বাইরে বেরিয়েছে, একটু উঠোনে খেলা করবে। তাই আমি বকলাম যে খালি পায়ে ছাতা নিয়ে তুমি কি করছো, তাই জুতোটা পরতে গেল। সারা উঠোন জুড়ে খেলা করে ছেলেটা, বৃষ্টি পড়লে খুব সমস্যা হয়ে যায় ওর, একদম ঘরের মধ্যে থাকতে পছন্দ করে না। তো দরজাটা যদি গ্রিলটা আটকে রেখে দিই তাহলে চেয়ার নিয়ে আসবে একটা, চেয়ারের উপর উঠে গ্রিলটা খুলে বাইরে বেরিয়ে আসবে, এরকম একদম ভালো লাগে না ওর ঘরের মধ্যে থাকতে। তো তারপর এই যে পুঁই শাকটা রান্না করে নিলাম। আর পুঁই শাকে দিয়েছি দেখো কচু, তারপরে আলু, বেগুন, পটল, ঝিঙে, কুমড়ো আর কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ পুঁই শাকের মধ্যে দিলে খুব ভালোবাসে সব খেতে। আমি কাঁঠালের বীজটা একদম খেতে পছন্দ করি না, খেতে পারি না, ভালো লাগে না। তাছাড়া সবাই পছন্দ করে আমাদের বাড়িতে। হ্যাঁ, আমার বড় খায় না, আমার বড় ছেলে, জেঠু, মা, বাবা সবাই খুব ভালোবাসে। আমি খেতাম কাঁঠালের বীজটা, কেমন খেতাম বলো তো, ওই ছোটোবেলায় মা সেই উনুনের মধ্যে আঁচের মধ্যে দিয়ে দিত, দিয়ে পোড়াটা ওইটা বেশ বালি বালি লাগতো খেতে, ওটা খুব খেতাম, খুব ভালো লাগতো। তারপরে আর পোড়া খাওয়াই হয় না। তো যাই হোক, তারপর চচ্চড়িটা রান্না করে নিলাম। আর কটা আলু ভাজলাম জিরে জিরে করে, একটু কালো জিরে, শুকনো লঙ্কা আর একটু পোস্ত দিয়ে আলু ভাজলাম। আলু ভাজাটা আমার বড় ছেলের জন্য করলাম, ও আবার খিচুড়ি এমনি পছন্দ করে না। তারপরে আবার পুঁই শাক চচ্চড়ি, পুঁই শাকের ডাঁটাগুলো খায়, এবার আলুটা ভাজলে তাহলে খিচুড়িটা আর কি খেতে চাইবে, তার জন্য একটু আলু ভাজলাম। আর খিচুড়ির ওই যে মুগ ডাল দিয়ে করবো, আমার রান্না মানে কমপ্লিট, এবার খিচুড়িটা হয়ে গেলেই হবে। আর এই যে খিচুড়ির মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা বেশ একটু ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে ধুয়ে নিয়ে আসলাম। চাল ডাল একসাথে ভেজে নিয়ে আসলাম। আর জল বসিয়ে দিয়েছি, জলটা বেশ একটু গরম হয়ে গেছে। এবার চালটা ধুয়ে দেবো। আর চালের মধ্যে একটু আতপ চাল দিয়েছি এক কোটো, আর সিদ্ধ চালও দিয়েছি, মানে সিদ্ধ চালের সাথে মিক্সিং করা আছে। আর এটা তো আমাদের লাল স্বর্ণ চাল, মানে লম্বা চালটা না, সরু চালটা হলে পারে না মুগ ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তো সরু চালটা আবার জাল খায় বেশি, তাই জন্য সরু চালটা দিইনি। যে আমাদের লাল স্বর্ণ চাল, ছোটো ছোটো খাটো চালটা, ওটা তাড়াতাড়ি ভাত হয়ে যায়, ওই চালটা দিয়েছি। ওই চালটা একদম আতপ চালের মতোই বলতে পারো, খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। আর বেশি ভাত হয়ে গেলে একদম আতপ চালের মতন গলা গলা হয়ে যায়, তার জন্য ওই চালটাই দিলাম। ব্যাস খিচুড়িটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি কলার পাতা কাটতে এলাম। আর এরপর প্রচণ্ড মেঘ করেছে, ওয়েদার এত খারাপ, যদি ঝমঝম করে বৃষ্টি পড়ে তাহলে আবার কলার পাতা কাটতে আসতে পারবো না, তাই জন্য কলার পাতাটা কাটতে এলাম। ওই যে খিচুড়ি কলার পাতা খেতে কত ভালো লাগে বলো তো, থালার থেকে আমার তো খিচুড়ি হলেই না কলার পাতা আমাদের বাড়িতে তো গাদ্দা, যখন ওই খিচুড়ি করি বা কোনো দরকারে লাগে তখন এখান থেকে কেটে নিয়ে যায়। আর আমাদের এই গাছে দেখছো এক কাঁদি কলাও হয়েছে, আর কলাগুলো হচ্ছে কি বলে সিঙ্গাপুরি কলা। ওই কলাগুলো কি মোটা মোটা হয়েছে দেখো, এই যে দেখো কলাগুলো মোটা মোটা হয়েছে। তো এবার পাকার সময় হয়ে গেছে, কিন্তু সামনেই তো ষষ্ঠী, এবার ষষ্ঠীতে কলা লাগে, তাই আর কি কলা কাঁদি থাকবে না, কেটে ফেলা হবে। তো অলরেডি কেটে ফেলেছে জেঠু, এক কাঁদি কেটে রেখে দিয়েছে, এক কাঁদি না কি বলে এক ছড়া। এখন জেঠু কেটে রেখে দিল, তার কারণ আর কদিন পরেই ষষ্ঠী, এবার কেটে রেখে দিলে না ওই কি বলে কার্বাইড না কি বলে ওটা দিয়ে পাকাতে দিলে পেকে যাবে, না দিলেও হয়, আবার মোটা চটের মধ্যে রেখে দিলে পরে পেকে যায়। এবার কবে যে গাছে পাকবে তার ঠিক নেই, ষষ্ঠীর সময় লাগবে, তাই জন্য জেঠু এক ছড়া মতো কেটে পাকাতে দিয়ে দিয়েছে। আর এই যে কলা পাতা কাটছি খিচুড়িতে খাওয়ার জন্য, খিচুড়ি খাওয়ার জন্য, তবে কলা পাতা না আমি আর আমার বরমশাই ছাড়া কেউ খায় না, কেউ পছন্দ করে না। আমার বড় ছেলে খায়, তবে আমার শ্বশুর মশাই খেতে পারবে না, তার কারণ হচ্ছে বাবা তো সে থালায় করে খায়, খেতে পারবে না, সাইড দিয়ে যদি পড়ে টরে যায় অসুবিধা হবে। আর জেঠু তো ভাত খাবে, কলার পাতায় খাবে না, আর মাও পছন্দ করে না একদম কলার পাতায় খেতে, তাই জন্য আমাদের তিনজনের মতন এই তিন টুকরো কাটলাম। এই যে ছিঁড়ে গেছে, ওই পাটতে গেলাম মানে কাটতে গেলাম তখন ওই পড়ে গিয়ে একটু ছিঁড়ে গেল। আর তিনটে মতন নিলাম আর কি তিনজনের জন্য, খুব বেশি লাগবে না। তো কলার পাতাগুলো কেটে নিয়ে আসলাম, দিয়ে আমার বরমশাইকে বললাম ছোটো ছোটো করে আর কি পিস পিস করে দাও তিনটে আর কি। তো ওই যে কেটে কেটে টুকরো করে দিচ্ছে ও সাইজ করে। একটু মাঝখান দিয়ে ছিঁড়ে দাও, একটু কাটবা মাঝখান দিয়ে, কাটতে হবে না। আর এই যে এই হলো আমাদের গাছের কলা, কি মোটা মোটা দেখেছো কলাগুলো, বেশ সিঙ্গাপুরি কলা বললো। তবে সিঙ্গাপুরি কলা খুব একটা ভালো না, সিঙ্গাপুরি কলা খেলে কেমন একটু অম্বল হয়। কাঁঠালি কলা, তারপরে কি বলে সব নাম জানি না কলার, তবে ওই সব কলাগুলো ভালো। সিঙ্গাপুরি কলা তো খুবই অম্বল হয়, আমার একদম ভালো লাগে না সিঙ্গাপুরি কলা খেতে। কিন্তু কলাগুলো ভীষণ মোটা মোটা হয়েছে। তো কলা ওই যে বললাম না জেঠু পেরে ওই পাকাতে দিয়েছে। আর তো দুদিন তিন দিন বাকি রয়েছে জামাই ষষ্ঠী, তবে এই এক ছড়াই হবে না, ওই দু তিন ছড়া পারতে হবে, অনেকগুলো ছড়াই রয়েছে। তো এক কাঁদিতে যে কটা ছড়া থাকে আর কি, যাই হোক। তারপর রান্নাঘরে এলাম, এবার খিচুড়িতে ফোড়ন দেওয়ার পালা। ফোড়ন আর মশলাটা একবারে দিয়েই দেবো, আবার মশলা দেবো ভেজে আবার ফোড়ন দেবো, তার থেকে বরং ওই মশলা ফোড়ন একবারে দিয়ে দেবো। মশলা বলতে আদা আর জিরে বাটা দেবো একবারে, ওই ফোড়নটা দিয়ে তারপরে মশলাটা দিয়ে একবারে দিয়ে দেবো। যাই হোক, একটু জিরে দিলাম সর্ষে তেলের মধ্যে, তেজপাতা শুকনো লঙ্কা একটু ভালো করে ভেজে নিলাম। আর মুগ ডালের খিচুড়ির মধ্যে একটু ঘি দিতে পারলে কিন্তু দারুণ লাগে নামানোর সময়, সত্যি খুব ভালো লাগে। মুগ ডালের খিচুড়ি হতে কিন্তু অত সময় লাগে না, মুসুর ডালের খিচুড়ি হতে বেশি সময় লাগে। মুগ ডালের খিচুড়ি যেমন আতপ চালটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আবার মুগ ডাল তো তাড়াতাড়ি গলেই যায়। ওই তো খিচুড়িটা চাল ডালটা ধুয়ে দিয়ে কলা পাতাটা কেটে আনতে আনতে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আমি সিদ্ধ হয়ে গেলে হলুদ দেওয়া হয়নি, হলুদ একবারে ওই মশলার মধ্যে ভেজে নিয়ে একবারে ফোড়নটা দিয়েই দিলাম। বৃষ্টি তো অনবরত সকাল থেকে হয়েই যাচ্ছে, দেখো একদম ঝমঝম করে পড়ছে। আর আজকে অন্যদিন তো সূর্যি মামার মুখ দেখা যায়, আজ তো একদম সূর্যি মামার মুখ দেখতে পাইনি। সকাল থেকে ঘুম থেকে উঠে এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে, তাও একটু বৃষ্টিটা ছেড়েছিল, তবে কিন্তু রোদ ওঠেনি একদম। সকাল থেকে এরকম সিপ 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 করে লেগেই রয়েছে। তো রান্নাঘরটা এবার ঠিক করতে হবে, সত্যি করে ঠিকই বলেছো তোমরা, রান্নাঘরে রান্না করতে খুব অসুবিধা হয়ে যায় যখন বৃষ্টি হয়, কারণ এই সাইড দিয়ে জল বেয়ে পড়ে তো উনুনের মধ্যে জল চলে যায়, ওই জন্য অসুবিধা হয়ে যায়। যাই হোক, রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘর বৃষ্টি হচ্ছে বলে রান্নাঘরটা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। তারপর উপরে এসে গুবলু সোনাকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে তারপর চান করে খেতে বসলাম। আর এই যে দেখো একটু আচার নিয়ে নিয়েছি, খিচুড়ির সাথে কিন্তু আচার খেতে দারুণ লাগে। আমি যে আচারটা করেছিলাম আমের আচারটা, ওই যে গুড়ের আচারটা, আর একটু লেবু কেটে নিয়েছি। লেবুর রস দিয়ে খিচুড়ি খেতে আমার বর খুব পছন্দ করে। আমার খুব একটা ভালো লাগে না, তবে খাওয়া শিখে গেছি, মানে না হলেও হয়। আর আমার বরের আবার খিচুড়ি খেলে লেবু লাগবেই, মানে লেবু ছাড়া খিচুড়ি একদম পছন্দ করে না, খেতেই পারবে না এরকম। তো আমার বড় ছেলে এই যে দেখো ফোন নিয়ে বসে পড়েছে, মানে খেতে বসে ওর ফোন লাগবেই। তো আমার বর বলছে যে পুঁই শাক করেছো, খিচুড়ি দিয়ে পুঁই শাক খেতে ভালো লাগে না, মানে ও আবার ডিম ভাজা, তারপরে বেগনি এইসব পছন্দ করে। বেগনি করতাম, এবার হচ্ছে যে বেগুন ছিল না বলে বেগনিটা করলাম না, কুমড়ো ছিল, কুমড়ো দিয়ে বেগুনি করলাম না। তার কারণ হচ্ছে যে আজকে বৃষ্টি হচ্ছে, সন্ধেবেলাতেও বৃষ্টি হবে, আর সন্ধেবেলা ঝমঝম করে বৃষ্টি পড়লে না একটু তেলে ভাজা খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি বেগুনিটা রেখে দিলাম। খিচুড়ি তো অনেকটা করেছি, রাত অবধি হয়ে যাবে। আমার বর তো রাত্রেবেলা খায় না, ও মুড়ি খায় বা রুটি খায়। আমার আর আমার শাশুড়ি মায়ের জন্য হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম যে রাত্রেবেলা খাওয়ার জন্য ওই কুমড়োটা থাক, তাহলে একটু তেলে ভাজা করবো সন্ধ্যের দিকে। তবে বেগুনি কিন্তু ওই বেগুন দিয়ে বেশি ভালো লাগে, ওই কুমড়ো দিয়ে খুব একটা ভালো লাগে না। কুমড়ো মিষ্টি তো, মিষ্টি মিষ্টি লাগে, অতটা টেস্ট লাগে না, বেগুন দিয়ে বেশি ভালো লাগে। আর তো যাই হোক, তারপর আমার বড় ছেলে খিচুড়ি দেখে তো অবাক একদম, মা খিচুড়ি করেছো আজকে? ও আবার খিচুড়ির সাথে মাংস খেতে খুব পছন্দ করে। আমি বললাম আলু ভেজে দিয়েছি, আলু ভাজা দিয়ে খা, মানে মাংস একটু কষা কষা করে করবো, খিচুড়ির সাথে খুব ভালো লাগে।
আজকে বৃহস্পতিবার না হলে তাহলে ডিম ভাজা করতাম। ডিম ভাজা দিয়েও খিচুড়ি আমার খুব ভালো লাগে। আমার তো ডিম ভাজা দিয়ে বেশি ভালো লাগে, মুসুর ডালের খিচুড়ি আর গরম গরম ডিম ভাজা, ব্যাস আর কিচ্ছু লাগে না, দারুণ লাগে। আর শীতকালে খিচুড়ি করলে তখন পালং শাকের চচ্চড়ি দিয়ে খিচুড়ি বেশি ভালো লাগে। তো যাই হোক, ওকে আলু ভাজা একটু বেশি করে দিয়ে দিলাম। আলু ভাজা দিয়ে ও খিচুড়িটা খেয়ে নেবে, আর কিচ্ছু নেবে না। আর ওই পুঁই শাকের ডাঁটা একটু একটু পছন্দ করে, পুঁই শাকের ডাঁটা দিয়ে খাবে।
এই খিচুড়ি খেতে বসলে ছোটোবেলায় মায়ের কথা খুব মনে পড়ে যায়। বৃষ্টি হলেই মা রাত্রের দিকটাতে খিচুড়ি করতো, মা খিচুড়ি করবে তো আজকে মুসুর ডালের খিচুড়ি, খুব ভালো লাগতো মায়ের হাতে খিচুড়ি খেতে। মানে বর্ষাকালটাতেই খিচুড়ি করতো। আমাদের তো যখন তখন করি, যখন মানে ইচ্ছে হয় তখনই, গরমকাল বলো, বর্ষাকাল বলো, শীতকাল বলো, যখন মন চায় তখনই আমাদের বাড়িতে খিচুড়ি হয়। কিন্তু আমি ছোটোবেলায় মা করতো দেখতাম শুধু বর্ষাকালটায় রাত্রেবেলার দিকটা খিচুড়ি করতো, বেশ ভালো লাগতো খেতে। তো যাই হোক, আজকে আমি একটু আচার নিলাম খিচুড়ির সাথে খাওয়ার জন্য, আর পটল ভাজা, আলু ভাজা, আর ওই যে কি বলে পুঁই শাক, আর একটু লেবু নিয়েছি। লেবুর রস দিয়ে খারাপ লাগে না, ভালোই লাগে খেতে, একটু বেশ দারুণ সেন্ট বার হয়। যাই হোক, খিচুড়িটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর মুগ ডালের খিচুড়ি না আমার ভীষণ ভালো লাগে, লেবুর রসের জায়গায় যদি একটু ঘি থাকতো না আরও বেশি ভালো লাগতো।
আর মুগ ডালের খিচুড়ি তো একটু পুরো পুরো হয়ে গেছে, আমি যখন নামালাম তখন অতটাও চাপ চাপ ছিল না। আমার গুবলু সোনাকে যখন খাওয়ালাম তখন একটু পুরো পুরো হয়ে গেছিলো। আর আমরা এখন খেতে বসেছি একদম মানে আটো আটো ভাব হয়ে গেছে। আর আমার বর আবার ওই চাপ চাপ খিচুড়ি, আটো আটো খিচুড়ি একদম পছন্দ করে না, ও একটু পাতলা পাতলা খিচুড়ি খুব ভালোবাসে। তাই বলছে যে এত আটো আটো করে ফেলেছো, একটু পাতলা করতে পারোনি। তো এবার মুগ ডালের খিচুড়ি, তার সাথে আবার আতপ চাল আছে, তাহলে বসে যাবে না বলো তো? যত ঠান্ডা হতে থাকবে তত আরও বেশি বসে যাবে, আর এই খিচুড়িটা রাত্রেবেলার দিকে আরও শক্ত হয়ে যাবে। তো যাই হোক, তারপর সন্ধেবেলা আমার গুবলু সোনাকে ঘুম থেকে তোলালাম। সন্ধেবেলা না মানে বিকেলবেলা ঘুম থেকে ওঠে।
উঠে যে বেরো বেরো করে বাড়ি আসলো, দিয়ে একটুকে খাবার খাইয়ে দিচ্ছি, একটু সুজি বানিয়ে খাইয়ে দিচ্ছি। আর রাত্রেবেলা আজকে আমাদের মানে খিচুড়ি আছে। মাকে বললাম আমি আর খিচুড়ি খাবো না, কারণ একটু খেতে লেট হয়ে গেছিলো, ওই 3টে বেজে গেছিলো, তাই রাত্রেবেলা আর কিছু খাবো না, ওই বেগুনি ভাজবো বললাম না কুমড়ো দিয়ে। তাই যে বেসন ফাটিয়ে রেখে দিয়েছি, একটু কালো জিরে, একটু পোস্ত, নুন, হলুদ দিয়ে বেসনটা ফাটিয়ে রেখে দিয়েছি। তো গরম গরম বেগুনি ভাজবো, বেগুনি বলছি ওই যে কুমড়ো দিয়ে, ওটাই হলো আর কি, বেগুনিই ধরো। তারপর গুবলুকে খাইয়ে দাইয়ে সব কাজ কমপ্লিট করে নিলাম। আবার বরমশাই আসলো বাড়ি, ও তো 8টা সাড়ে 8টার দিকে বাড়ি আসে। আর বৃষ্টি পড়ছিল আজকে, বৃষ্টি হলে তো দোকানে খুব একটা কাজ হয় না, তাড়াতাড়ি বাড়ি চলে আসে 7টা সাড়ে 7টার দিকে। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, দিয়ে এই যে বেগুনি ভেজে নিচ্ছি কুমড়ো দিয়ে। ওই একসাথে দুজন একটু মুড়ি খেয়ে নেবো ব্যাস, আর রাত্রেবেলা আর কিচ্ছু খাবো না। আর গুবলু সোনা আর বড় ছেলের জন্য একটু ছোট্ট হাঁড়ি করে ভাত বসিয়ে দেবো, ওরা ভাত খেয়ে নেবে। আর খিচুড়ি অনেকটাই আছে, বেড়েছে, ওটা মা আর জেঠু খাবে। আর ভাত তো ওবেলা সকালবেলা করেছিলাম, সে ভাত আছে, সেটা জেঠু খেয়ে নেবে রাত্রের খাবার আর কি। ব্যাস গরম গরম ওই কুমড়ো দিয়ে বেগুনি কটা মায়ের কাছে দিয়ে আসলাম। দিয়ে যে বেশ এক বাটি করে বেশ টেস্টি করে মুড়ি মেখেছি, চানাচুর দিয়ে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে ওই যে ঝাল আচারটা, লঙ্কার যে আচারটা করেছিলাম ওই আচারটা দিয়ে বেশ দারুণ লাগে কিন্তু খেতে। তো এই এখন মানে এই বড়াগুলো ভাজতে ভাজতেই, এই কি বলে বেগুনিগুলো ভাজতে ভাজতেই 9:15 বেজে গেছে। এখন দুটো মুড়ি খেয়ে নিলাম, ব্যাস রাত্রে খাবার কমপ্লিট। একটু শসা কেটে নিয়েছি গোল গোল করে, আর গোল গোল করে পেঁয়াজ কেটে নিয়েছি। মুড়ি খেলে আমরা এরকম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা দিয়েই খাই, দারুণ ভালো লাগে খেতে, বেশ ঝালমুড়ির মতন খেতে লাগে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আজকের মতো টাটা, বাই বাই। আর একটা লাইক করে কমেন্ট করে দিও। টাটা।